এটা তোর আসল বাবা নয়, মেঘ তোর আসল বাবা। আমার নিজের কাকু আফজাল চৌধুরী। আমার বাবা আর আফজাল কাকুর দুজনের সব মিলিয়ে মোট 200 কোটি টাকার সম্পত্তি আছে। তোর বাবাকে মেরে অনুরাধা কাকিমাকে বিয়ে করে শাহজাহান খান। তখন তুই অনেক ছোট, মাত্র 1 বছর বয়স, তাই তোকে কাকিমণি বলেনি তোর আসল বাবা কে। কিন্তু বিয়ের পর শাহজাহান খান জানতে পারে এই সম্পত্তি তোর নামে, যেটা তোর 18 হলে তুই অন্য কারো নামে করতে পারবি। আর যদি তার আগে মারা যাস, সমস্ত সম্পত্তি চলে যাবে একটা বৃদ্ধাশ্রমের নামে। তাই তোকে বাঁচিয়ে রেখেছিল শাহজাহান খান। আর আমাদের পুরো পরিবারকে মেরে ফেলার সময় বাবাকে দিয়ে পেপারে সাইন করে নেয়। ওই লোকটা সারাটা জীবন টাকার পিছনে ছুটেছে, সবাইকে মেরেছে। উনি ভেবেছিল আমি আর ভাইয়া মারা গেছি, কিন্তু আমরা বেঁচে আছি এটা কেউ জানতো না। শাহজাহান খান আর কাকিমার অ্যাক্সিডেন্টটা একটা অকল্পনীয় ব্যাপার ছিল, কিন্তু ভাইয়া এটাকে কাজে লাগায় নিজের পাওয়ার দিয়ে শাহজাহান খানের সব কালো কাজ বের করে আর এই বাড়িটা কিনে নেয়। শাহজাহান খান মরেনি, বেঁচে আছে, ভাইয়া বাঁচিয়ে রেখেছে। এখন তুই বল, আমার ভাইয়া যা করেছে ভুল কি ছিল তাতে? মেঘ আরবির কথাগুলো শুনে ফ্লোরে বসে পড়ে।
আপু, ওই দিন বাবাকে না ওই লোকটাকে বাবা বলা যায় না। আমি ওনাকে বলেছিলাম রবিনের কথা। রবিন 6-7 দিন ধরেই আমাকে বিরক্ত করছিল। আমি আশফির কথা বলিনি। তুমি বলো, আমাকে কোন নাম নিতে শুনেছেন উনি? কেন উনি একটাবার আমার কাছে শুনল না? কেন আপু, কেন এত কষ্ট সইতে হলো আমাকে?
আমি জানতাম তুই কিচ্ছু করিসনি, কিন্তু তাও ভাইয়াকে আমি অনেক বোঝাতে চেয়েছি, পারিনি। ভাইয়া ওই দিনের কথা ধরে বসেছিল। চিন্তা করিস না, আজ শাহজাহান খানের সেন্স আসছে, ওনার থেকেই সব জেনে নিক ভাইয়া।
আপু,
দুপুর গড়িয়ে রাত হয়ে যায়। আশফি বাসায় আসে মাত্র। বাসায় আসতে প্রথমে আরবির কাছে যায়।
ভাইয়া তুই আসলি? আমার একটা ইমার্জেন্সি পেশেন্ট আসছে, ফোন করেছিল, আমি চলি এখন। তুই মেঘের কাছে যা। আশা করি তুই ভুল, শাহজাহান খান তোকে সব বলেছে।
হ্যাঁ রে, আমি ভুল ছিলাম, না জেনে কতটা কষ্ট দিয়েছি ওকে।
আরবি চলে যায় আর আশফি রুমে এসে দেখে, আশফি রুমে এসে মেঘকে খুঁজে পায় না, সারা বাড়ি খুঁজে পায় না।
কই গেল? আচ্ছা, আমি তো আসল জায়গা দেখলাম না।
আশফি মেঘের মায়ের রুমে গিয়ে দেখে মেঘ মায়ের হাতটা ধরে কেঁদে চলেছে। চোখের পানি আজ বাঁধ মেরেছে। কষ্টগুলো কষ্টই আছে, কারণ চাইলে যে মাকে কিছু বলতে পারছে না। মা যে অসুস্থ, চোখ দুটো বন্ধ, মেয়ের কান্নাটা তিনি দেখতে পারবেন না। কষ্টগুলো মাকে বললে হয়তো একটু কমতো, কিন্তু মা যে কিছু শোনার মতো অবস্থায় নেই। আশফি মেঘের কান্না দেখে নিজেকে সামলে মেঘকে হুট করে কোলে নিয়ে নেয়।
কি?
ইস, এখানে চিল্লালে কাকিমার সমস্যা হবে। আসলে কাকিমা না, শাশুড়ি মা।
মেঘ চুপ করে আছে। যখন আশফি মেঘকে আশফির রুমের কাছে আনে তখনই মেঘ লাফালাফি শুরু করে।
ছাড়ুন আমাকে, বাজে লোক একটা, ছাড়ুন লুচ্চা বেটা।
আশফি মেঘকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে নিজে হাঁটু ভাঁজ করে বসে।
সরি, আমি ভুল করেছি, মাফ করে দাও। আমি প্রমিস, জীবনে তোমাকে সব সুখ দিব, দিবার চেষ্টা করব।
বাহ বাহ, সব ভুলে যাও বলে ভুলে যায় মিস্টার আশফি? কিছু ভোলা যায় না। আপনার আমাকে দেওয়া প্রতিটা কষ্ট আমার খুঁটে খুঁটে মনে আছে।
আমাকে মাফ করে দাও।
করতে পারি, তার আগে আমাকে কিছু দিতে হবে।
কি বলো?
ডিভোর্স।
ডিভোর্স কথাটা শুনে আশফি ঠাস করে চড় বসিয়ে দেয় মেঘের গালে। মেঘ গালে হাত দিয়ে কাঁদো চোখে আশফির দিকে তাকিয়ে আছে। আশফি উঠে মেঘের গলা ধরে নিজের সাথে মিশিয়ে নেয়।
খবরদার, এটা প্রথমবার ছিল। জীবনে আর কখনো আমার থেকে দূরে যাবার কথা চিন্তা করিস না, তাহলে তোকে মেরে দিব, সব জ্বালিয়ে দেব আমি। তোকে মারি আমি মারব, ভালোবাসি আমি বাসবো। অন্য কোনো ব্যক্তির তোর উপর অধিকার নেই, তুই শুধুই আমার। আমি তোকে ঠিক যেভাবে রাখবো, তোকে আমার কাছে ঠিক সেভাবে থাকতে হবে। মেঘ, জানো, ভালোবাসায় দুইটা রুলস। এক, ভালোবাসার মানুষের জন্য সারা জীবন তার স্মৃতি জড়িয়ে কাঁদা। দুই, না হলে তাকে যেভাবে পারো সেভাবে নিজের কাছে রাখো। আমার ভালোবাসা দুর্বল নয় যে তোমাকে আমি ছেড়ে দিব। তোমার কাছে অপ্রিয় হলেও সত্যি এটাই, আশফি তোমার বর্তমান, আশফি তোমার ভবিষ্যৎ। সারাটা জীবন আমার সাথে কাটাতে হবে, তুমি চাইলেও না চাইলেও।
হ্যাঁ, আমি থাকবো না, এই লোক মারা ছাড়া কিছুই করতে পারে না।
আশফি রেগেছিল। এই বাচ্চামি দেখে এখন ওর ঠিক কী রিয়াকশন আসছে তা সে নিজেই জানে না। এখন মেঘকে কিছু বলাটা বোকামি, তাই আশফি কথা ঘুরাবার ট্রাই করছিল।
মেঘ,
কি?
খাবার খাবো।
টেবিলে আছে।
ওকে চলো।
মেঘকে কোলে তুলে নেয়। টেবিলের সামনে আসতে
এই মিয়া, এই দেখছেন না আমি কাঁদছি, খাবো কি করে?
আশফির ইচ্ছে হচ্ছে টেবিলে রাখা পানির গ্লাসে ডুব দিয়ে মরতে।
কেঁদো না, এই নাও খাও।
খাবো না,
কান্না থামিয়ে খাবা নাকি আর একটা থাপ্পড় দিব?
মেঘ থাপ্পড়ের কথা শুনে, ওরে আর একটা খাইলে সোজা উপরে চলে যাব। অচেনার বাচ্চা, তোকে তো আমি পরে টাইট দিব, এখন খেয়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। মেঘ খাবার খেয়ে নেয়। আশফিও খাবার খেয়ে আশফি মেঘকে নিয়ে শুয়ে পড়ে।
আমি আপনার কাছে শোবই না।
নিজেকে ছাড়াতে পারলে যাও।
মেঘ প্রায় 1 ঘন্টা যাবৎ ট্রাই করে যাচ্ছে আশফির থেকে সরে আসার। শেষমেশ না পেরে ঘুমিয়ে যায়। সকালে মেঘ ঘুম থেকে উঠে আশফিকে পায় না।
গেল কই? জাহান্নামে গেলে ভালো হয়।
মেঘ উঠে ফ্রেশ হয়ে খাবার বানিয়ে মায়ের কাছে যায়।
সিস্টার, মায়ের কি অবস্থা?
ম্যাম হয়তো কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আশা করা যায় খুব জলদি চোখ খুলবে।
মেঘ অনেকটা সময় মায়ের পাশে থেকে চলে আসে। রুমে এসে অবাক, পুরো রুমটা তার প্রিয় কাঠগোলাপ দিয়ে সাজানো। সামনে হার্ট শেপের সরি লেখা, সেটাও কাঠগোলাপ দিয়ে। আশফি মেঘের সামনে হাঁটু মুড়ে বসে।
সরি জান, I made mistake by not believe me. You give me a chance to correct this mistake. I love you so much.
এগুলো মেঘের কাছে স্বপ্নের মতো। তার স্বপ্ন ছিল তার প্রিয় কাঠগোলাপ দিয়ে ওকে কেউ ইংরেজিতে প্রপোজ করবে। স্বপ্নটা ও ছাড়া কেউ জানতো না, কিন্তু এটা ডায়েরিতে লেখা ছিল। আশফি সেখান থেকেই পড়ে তার প্রিয়কে এই সারপ্রাইজটা দিল।
I am waiting.
মেঘের ইচ্ছে হচ্ছে আশফিকে জড়িয়ে ধরতে,
I love you too. I want to live with you for the rest of my life. You will be with me on my way.
কিন্তু মুহূর্তেই আশফির দেওয়া সব কষ্টের কথা মনে পড়ে যায়। মেঘ চলে আসতে যায় এমন সময়, মেঘ রুম থেকে বেরিয়ে আসতে যায় এমন সময় আশফি মেঘের হাতটা ধরে টান মারে। মেঘ টাল সামলাতে না পেরে আশফির বুকে গিয়ে পড়ে। আশফি এক হাতে জড়িয়ে রেখেছে মেঘের কোমর, কপালে কপালটা ঠেকিয়ে গাইতে লাগলো। এইটুকু গান গেয়ে আশফি বলতে লাগলো।
তোমার জন্য গেয়েছিলাম জীবনের প্রথম গান, মনে আছে মেঘ? সেই ছোট্ট অষ্টম শ্রেণীর মেয়েকে ভালোবেসেছিলাম। তোমার কাছে আসেনি কখনো, কিন্তু একটা বছর পার হতে বুঝতে পারলাম তুমি ছাড়া অচল আমি। জীবনের মানেই খুঁজে পাই না, কেমন খালি খালি লাগে। তখন তোমার আশেপাশে নিজেকে রাখার চেষ্টা করতাম। সেই পিচ্চি মেয়েটা যে আজ আমার বউ, আমার হৃদয় স্পন্দন চলার কারণ, বেঁচে আছি যার জন্য। ক্ষমা করে দাও না বউ, কষ্ট হচ্ছে তোমার থেকে দূরে থাকতে।
মেঘ মাথা উঁচু করে।
ভুলতে বললে সবটা ভোলা যায়? বলুন কি কি ভুলবো বলুন। ভুলে যাব সেই দিন রাতে হাতে কফি ফেলার কথা? ভুলে যাব শুধু পোড়া হাত নিয়ে রান্না না করতে পারায় এক ঘর ভর্তি মাকড়সার মধ্যে ছেড়ে আসার কথা? ভুলে যাব বিনা কারণে অমানুষের মতো মার খাওয়ার কথা? কি কি ভুলবো বলেন? কতটা ভোলা সম্ভব? সম্ভব কিছু না, জেনে না বুঝে দিনের পর দিন অমানবিক টর্চারের কথা। ফিজিক্যালি, মেন্টালি অল টাইপের টর্চার করেছেন আমার উপর। তখন মনে পড়েনি আরে মেয়েটা যে বাচ্চা? কেন মনে হয়নি তখন? এতই ভালোবাসি ওকে, একটাবার প্রশ্ন করি, মেঘ এমনটা তুমি করেছো?
বিশ্বাস করেন না আমাকে, একটুও না। বিশ্বাস তো আপনি আপনার মা বাবার খুনিকে করেন। আজ ওই লোকটা না বললে হয়তো আমি এখন অন্য কোনো কারণে ওই বিছানায় পড়ে কাটা ছাগলের মতো লাফাতাম। ঠিক অন্য কোনো টর্চার চলতো আমার উপর।
কাঁদতে কাঁদতে মেঘের হেঁচকে উঠে গেছে, তাও একদমই বলে ফেলল। কথাগুলো যেন এতদিনে জমানো রাগ, অভিমান, অভিযোগ সব ঝেড়ে দিল।
কি হলো, চুপ কেন? কথা বলুন, বলুন না।
আশফি পাথরের মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। আসলে এই ভুলের কোনো ক্ষমা তো আছে? সে যে বাচ্চা একটা মেয়ে, সেটা কি সে বুঝেছিল? জানতে চেয়েছিল একটা বার। বিশ্বাস, আসলে সে তো মেঘকে বিশ্বাস করে না, করলে তো মেঘকে বলতো সবটা। মেঘ আশফির হাতের ঢিল পেয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে কোথায় যেন চলে যায়। আশফি ওখানে হাঁটু মুড়ে বসে কাঁদছে।
কিভাবে কষ্ট দিলাম আমি ওকে? ওকে হারালে মরে যাব আমি। কি করে ওর কাছ থেকে ক্ষমা নিব আমি?
এসব ভাবছে আর চোখের পানি বিন্দু বিন্দু মাটিতে পড়ছে। সারাটা দিন আশফি নিজেকে ঘরে লক করে রেখেছে। কোনো ফোন কল, কোনো কথা কিছুই বলেনি। মেঘও সারাটা দিন ছাদে কাটিয়েছে। দুপুরের কাকফাটা রোদেও সেখানে ছিল। ভালোবাসার গভীরতা মাপযন্ত্র এই পৃথিবীতে তৈরি হয়নি এখনো, কিন্তু কাছে থেকে যেন দূরত্ব বেশি, মনের দূরত্ব বড় দূরত্ব, পৃথিবীর যে কোনো দূরত্বকে হার মানায়। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো। আকাশের বুকে মৃদু আলো, হালকা মেঘ, হালকা নীলে যেন অপরূপ প্রকৃতি। মেঘ এক মনে আকাশের দিকে তাকিয়েছে। এমন সময় পিছন থেকে কেউ তার কোমর জড়িয়ে ঘাড়ের চুলগুলো ছড়াতে ব্যস্ত। স্পর্শটা তার চেনা, আর কেউ নয়, এটা আশফি।